দেবের প্রেমিকা রুক্মিণীকে টেক্কা দিতে এবার মাঠে নামছেন শুভশ্রী গাঙ্গুলি। হ্যাঁ ভিউয়ার্স, তবে কি এবার প্রাক্তনকে উচিত শিক্ষা দিতেই এমন পদক্ষেপ নিলেন শুভশ্রী? কেননা রুক্মিণীর পর এবার বিনোদিনী হচ্ছেন শুভশ্রী। তবে কি এবার প্রাক্তনের প্রেমিকার সঙ্গে টক্কর দিবেন শুভশ্রী? খেলা কি তাহলে জমে উঠবে? আর এখানেই শেষ নয়, সেই সিনেমার পরিচালক হবে আবার রানা সরকার, যার সঙ্গে কিনা দেবের চুলোচুলি লেগেই থাকে।
হতে পারবো না, কারণ আমরা নিজেদেরই নিজেদের শত্রু।
হ্যাঁ ভিউয়ার্স, গুজব নয়, এবার সত্যিই রুক্মিণীর সঙ্গে টেক্কা দিতে বিনোদিনী হচ্ছেন শুভশ্রী। বৃহস্পতিবারই মুক্তি পেয়েছে রুক্মিণী মৈত্রর বিনোদিনী এক নটির উপাখ্যান। ইতিমধ্যে বিনোদিনী রুক্মিণীকে পছন্দ করেছে দর্শক থেকে ফিল্ম সমালোচক। গোটা শহর জুড়ে যখন বিনোদিনী ম্যাজিক চলছে, ঠিক তখনই টলিউডের আরও এক বিনোদিনীর খোঁজ দিলেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। সৃজিতের ক্যামেরার লেন্সে এবার বিনোদিনী রূপে ধরা দেবেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। শনিবার এক পুরস্কার প্রদান অনুষ্ঠানের মঞ্চ থেকে এমন ঘোষণা করলেন পরিচালক। দু হাজার একুশ সালে সৃজিত মুখোপাধ্যায় ঘোষণা করেছিলেন লহ গৌরাঙ্গের নাম রে ছবির প্রযোজক রানা সরকার। ঘোষণার সময় জানা গিয়েছিল সৃজিতের এই ছবিতে অভিনয় করবেন পরমব্রত, পাওলিদাম, প্রিয়াঙ্কা সরকার সহ আরও অনেক অভিনেতা। এই ছবিতে প্রিয়াঙ্কাকে দেখা যেত বিনোদিনীর চরিত্রে, এমনকি প্রকাশ্যেও এসেছিল প্রিয়াঙ্কার বিনোদিনী লুক। তবে হঠাৎই রদবদল, সৃজিতই জানিয়ে দিলেন প্রিয়াঙ্কা নয়, এবার তার বিনোদিনী হবে শুভশ্রী। এমনকি সম্প্রতি রানা সরকারও এই ইঙ্গিত করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, যেখানে পরমব্রত সৃজিতের ছবির সঙ্গে দেখা যায় শুভশ্রীকেও। এই ছবির ক্যাপশনে রানা লিখেছেন, সংসার গহনে নির্ভয় নির্ভর নির্জন স্বজনে সঙ্গে রহ, চিরসখা হে ছেড়ো না মোরে ছেড়ো না। রানা সরকার ও সৃজিত জুটি আগেও টলিউডকে উপহার দিয়েছেন জাতিস্বরের মতো সুপারহিট ছবি। সুতরাং লহ গৌরাঙ্গের নামরে যে বড় চমক হতে চলেছে তা বলাই বাহুল্য। এখানেই শেষ নয়, রীতিমতো প্রাক্তনের প্রেমিকার সঙ্গে টেক্কা দিতে চলেছেন দেবের আরেক প্রাক্তন প্রেমিকা শুভশ্রী। রীতিমতো খেলা যেন জমে উঠছে। এখন দেখার বিষয় বিনোদিনী হিসেবে কাকে বেশি দর্শক গ্রহণ করে। ইতিমধ্যে বাজিমাত করে ফেলেছে দেবের রুক্মিণী। তো ভিউয়ার্স, রুক্মিণী নাকি শুভশ্রী, বিনোদিনী হিসেবে আপনার কাকে বেশি পছন্দ? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।